কিছুদিন আগেই ছিল আমার ননদের ম্যারেজ অ্যানিভার্সারি। তো আমরা সবাই মিলে প্ল্যান করলাম ওকে সারপ্রাইজ দিতে যাব, কিন্তু সেদিন সারাদিন বৃষ্টি থাকায় কিছুতেই আমরা বাড়ি থেকে বেরোতে পারছিলাম না। তো বৃষ্টি কমাতে আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম ওদের বাড়ি যাওয়ার জন্য। তো চলো ভিডিওটা এখানেই স্টার্ট করা যাক। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম তোমাদের সাথে নতুন আরেকটি ভিডিও শেয়ার করতে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমরা যাচ্ছি এখন খেতি ফুলবাড়িতে। বিবাহ বার্ষিকী বলে কথা, মিষ্টিমুখ তো করাতেই হবে, তাই যাওয়ার আগে দোকান থেকে মিষ্টি কিনে নিলাম। আর আগের দিনই আমরা দুজনের জন্য গিফট কিনে নিয়েছিলাম, একটা শাড়ি আর একটা টি শার্ট। সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ সেটার ভিডিও আমি করিনি। যদি কোনোদিনও সুযোগ পাই তাহলে অবশ্যই দেখাবো। এই যে আমরা চলেও আসলাম, চলো এবার ভেতরে যাওয়া যাক। ওদের বাড়িতে সিসিটিভি ক্যামেরা থাকায় আমরা দৌড়ায় দৌড়ায় যাচ্ছিলাম যাতে কেউ আমাদের দেখতে না পারে। তারপর ভেতরে গিয়ে জানতে পারলাম ওরা আগে থেকে খবর পেয়ে গেছে যে আমরা যাচ্ছি, তাই সারপ্রাইজটা আর সারপ্রাইজ রইল না। তা নাই, আজকে অ্যানিভার্সারি পড়াচ্ছে।
আমার অ্যানিভার্সারি উইশ কর, বল।
ইস, ধমক দিচ্ছে।
এটা আমার গিফট, আমার স্টুডেন্ট দিছে। হ্যাঁ,
ভয় পেয়ে গেছে।
ওই।
তো এখন রাতের খাবারের প্রিপারেশন নেওয়া হচ্ছে। এখানে দেখো মাংস আনা হয়েছে, মাছ আনা হয়েছে। তো এখন এটা রান্না করা হবে। আর এই যে দেখো যার বিবাহবার্ষিকী সে কাজে লেগে গেছে। ওদের বিয়েটা প্রায় 7 বছর কমপ্লিট হয়ে গেছে, তাই ও গল্প করছিল যে এই সময় 7 বছর আগে আমি বিয়ের পিঁড়িতে বসছিলাম আর এখন রান্না করতে বসছি। যাই হোক, আমরা সকলেই চাই ওদের আগামী দিনগুলো খুব ভালো কাটুক।
কি রান্না হচ্ছে?
এই যে চিকেন রান্না হচ্ছে আজকে আমাদের।
ওটা কি বড় বড় দেখতে পাচ্ছি?
Leg piece.
ও ওয়াও।
সেদিনকার তরকা বানাচ্ছি তো।
গল্প ও হাসি ঠাট্টার মাঝে কখন যে আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছিলো আমরা টেরও পেলাম না। চলো তাহলে এখন খাওয়া দাওয়ার পালা, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, আবার বাড়িও ফিরতে হবে। মেনিউতে ছিল ভাত, ডালের পকোড়া, বরবটি ভাজা, মাছ আর মাংস। খাওয়া দাওয়া সেরে বাড়ি ফিরতে ফিরতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।